ইলিয়ট সেতু সিরাজগঞ্জ শহরে অবস্থিত একটি প্রাচীন সেতু, স্থানীয়ভাবে যাকে বড়পুল বলা হয়। স্তম্ভবিহীন এই সেতুটির নামকরণ করা হয়েছে ছোট লাট চার্লস আলফ্রেড ইলিয়টের নাম অনুসারে। এটি তৈরিতে তৎকালীন পঁয়তাল্লিশ হাজার টাকা ব্যয় হয়। এটি সিরাজগঞ্জ শহরে অন্যতম প্রধান দর্শনীয় স্থান। সিরাজগঞ্জ শহর দিয়ে বয়ে চলা বড়াল বা কাটাখালী নদী শহরটিকে পূর্ব ও পশ্চিমে দুই ভাগে বিভক্ত করে। যমুনা নদীর সাথে যুক্ত থাকায় এই কাটাখালীর পানির স্রোত ছিল অনেক বেশি। তাই দুই পাড়ের মধ্যে যাতায়াতের সমস্যা সমাধানে আঠারোশো বিরানব্বই সালের দিকে তৎকালীন সিরাজগঞ্জ মহকুমার প্রশাসক বিটলস বেল একটি সেতু তৈরি করার পরিকল্পনা করেন। ব্রিটিশ প্রকৌশলী স্টুয়ার্ট হার্টল্যান্ডের নকশায় হার্টল্যান্ড কোম্পানি এই সেতু নির্মাণ করে। বাংলার তৎকালীন lieutenant governor Charles Alfred Elliot ছয় আগস্ট আঠারোশো বিরানব্বই তারিখে এই সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। তার নাম অনুসারে সেতুটির নাম রাখা হয় ইলিয়ট ব্রিজ। পরবর্তীতে বেশ কয়েকবার সেতুটি সংস্কার করা হয়েছে। সেতুটি নির্মাণের তৎকালীন ব্যয় হয় পঁয়তাল্লিশ হাজার টাকা। পাবনা জেলার ম্যাজিস্ট্রেট জুলিয়াস জেলা বোর্ড থেকে পনেরো হাজার টাকা অনুদান দেন। বাকি টাকা স্থানীয় জমিদার ও বিত্তবানদের অনুদান থেকে সংগ্রহ করা হয়। এটি একটি খিলান বা আর্চ সেতু, একশো আশি ফুট লম্বা এবং ষোলো ফুট চওড়া। এই সেতুটি একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো এর কোনো পিলার নেই। পুরো সেতুর কাঠামো ইস্পাতের তৈরি। এর উপরে কাঠের পাটাতন বসানো ছিল, সেগুলো নষ্ট হয়ে যাওয়ায় পরবর্তীতে কনক্রিট ব্যবহার করা হয়। সেতুটির উচ্চতা তিরিশ ফুট। মূলত কাটাখালী নদীতে চলাচলকারী বড় বড় মালবাহী জাহাজগুলোর চলাচলে যাতে বিঘ্নিত না হয় সেজন্যই সেতুটি উঁচু করে এবং পিলার ছাড়া তৈরি করা হয়েছিল। এর পাশাপাশি সেতুর উপর দাঁড়িয়ে যাতে সিরাজগঞ্জ শহরের দৃশ্য অবলোকন করা যায় সেটিও ছিল এই সেতু উঁচু করে নির্মাণের আরেকটি কারণ। সেতুটি সিরাজগঞ্জ শহরের অন্যতম দর্শনীয় স্থান। এই ব্রিজের পাশে আরও বেশ কয়েকটি ব্রিজ রয়েছে এই একই নদীর উপরে। আমরা যদি দেখি এই পাশে ব্রিজ রয়েছে, সামনের দিকে ব্রিজ রয়েছে। ইতিহাস এবং ঐতিহ্যের জন্য এই ব্রিজটি সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী ব্রিজ।
এই ব্রিজটিতে শুধু পায়ে হাঁটা চলাচল এবং ছোট গাড়ি যেমন মোটরসাইকেল, ভ্যান চলতে পারে, বড় কোনো গাড়ি প্রবেশ করতে পারে না। দর্শক, এই ইলিয়ট ব্রিজটি একদম সিরাজগঞ্জ শহরে অবস্থিত। আমি যদি দেখাই, এই পাশে হচ্ছে সিরাজগঞ্জের পুলিশ ফাঁড়িটা, আর ঠিক এই পেছনেই হচ্ছে ইলিয়ট ব্রিজ। এই ইলিয়ট ব্রিজ ইতিহাস এবং ঐতিহ্যের জন্য এই সিরাজগঞ্জের একটি বিখ্যাত ব্রিজ। ব্রিজের নিচ দিয়ে পায়ে হাঁটার জন্য রোড করা হয়েছে। এই রোডে হাঁটতে হাঁটতে নদীর সৌন্দর্য উপভোগ করা যাবে। ব্রিজের পাশে বসে বসে আড্ডা দেওয়ার জন্য সিমেন্টের বেঞ্চ করে রাখা হয়েছে। বিশেষ করে বিকেলের সময়টা খুব সুন্দর কাটে এখানে। ইলিয়ট ব্রিজে ওঠার জন্য সিঁড়ি করা রয়েছে। এই সিঁড়ি দিয়ে হেঁটে হেঁটে এই ব্রিজে উঠতে হয়। এই ব্রিজটি শহরের সমতল থেকে অনেক উঁচুতে। উনিশশো বাষট্টি সালে কাটাখালী নদীর প্রান্ত থেকে একটি সুইচ গেটের মুখ বন্ধ করা হয়। পরবর্তীতে যমুনা থেকে সিরাজগঞ্জ শহরকে রক্ষা করার জন্য বাঁধ নির্মাণ করার কারণে অপর মুখটি বন্ধ হয়ে যায়। ফলে কাটাখালী নদীর পানির প্রবাহ সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গিয়েছিল। দুই হাজার উনিশ সালে সিরাজগঞ্জ পানি উন্নয়ন বোর্ড নদীটিকে পুনঃখনন করে যমুনা নদীর সাথে সুইচ গেটের মাধ্যমে সংযোগ দেওয়া হয়। ফলে নদীতে পানি প্রবাহ চালু হয়, সেতুটির সৌন্দর্য ফিরে পায়। সেতুটিকে রক্ষা করার জন্য এর উপর দিয়ে ভারী যানবাহন চলা বন্ধ করা হয়।